ভাস্কর্য স্বোপার্জিত স্বাধীনতা, স্থপতি শামীম শিকদার, অবস্থান টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাস্কর্য রাজু সন্ত্রাস বিরোধী ভাস্কর্য, স্থপতি শ্যামল চৌধুরী, অবস্থান টিএসসি চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাস্কর্য দোয়েল চত্বর, স্থপতি আজিজুল জলিল পাশা, অবস্থান কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাস্কর্য শাপলা চত্বর, স্থপতি আজিজুল জলিল পাশা, অবস্থান মতিঝিল, ঢাকা। ভাস্কর্য তিন নেতার মাজার, স্থপতি মাসুদ আহমেদ, অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল সংলগ্ন। ভাস্কর্য চারুকলা ইনস্টিটিউট, স্থপতি মাজহারুল ইসলাম।